আসসালামু আলাইকুম, আমি গ্রিন পার্টির সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক এবং গবেষণা ইউনিটের সমন্বয়ক। আমি আসলে যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা খুবই এলোমেলো। এই যে দেখেন, বাংলাদেশের একটি ছাত্রদের নতুন দল এনসিপি। এখন দেখা যাচ্ছে যে এনসিপির প্রতিপক্ষ বিএনপি। বিএনপি একটি বড় দল। বিএনপির মতো এত একটি বৃহৎ রাজনৈতিক দলে ঠিক হবে না এনসিপির মতো ছাত্রদের নিয়ে গড়া একটি সংগঠনের সব কথার উত্তর দেওয়া। এতে আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে বিএনপির খুব কাছাকাছি চলে আসে এনসিপি, লাভ এনসিপিরই হয়। বিএনপির সমকক্ষ একটি দল হিসেবে এনসিপিকে দাঁড় করানোর জন্য শুধু এনসিপি দায়ী না, শুধু যে সরকারও কারিশমা করেছে তা না, বিএনপিও দায়ী। তবে যাই হোক, ছাত্ররা যে কনসেপ্টের উপরে রাজনৈতিক দল করেছে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো মূলত ব্যর্থ হয়েছে তাদের স্বচ্ছতার প্রমাণ দিতে। এই আওয়ামী লীগ আর বিএনপি যে বড় দলই তারা হোক না কেন, কিন্তু তারা কোনো দেশের একটি দুর্নীতি বিরোধী কোনো পরিবেশ তৈরি করতে পারেনি। বিএনপি এবং আওয়ামী লীগ এরা বৃহৎ দল হওয়ার পরেও এরা দুর্নীতি বিরোধী কোনো পরিবেশ দেখাতে পারেনি। সেই জায়গাটা দখল করতে চাচ্ছে এনসিপি। এখন দেখা যাক এনসিপি যদি এই দুর্নীতির বাইরে আসতে না পারে, তারাও যদি একই রকম স্টাইলে চিন্তা করে, তাহলে মানুষ এনসিপিকেও না করে দেবে। সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। যার যার বাড়িতে যাবেন, গ্রামের বাড়িতে, তারা যাওয়ার আগে তাদের ঘরে ঠিক মতো তালা মেরে যাবেন। গ্যাস, বিদ্যুৎ এই সমস্ত লাইন অফ করে দেবেন। শুধু প্রশাসনের উপরে ভরসা করে থাকলে হবে না, প্রশাসনেরও কিন্তু দায়িত্ব আছে। প্রশাসন তার লোকবল বাড়াবে এবং নিরাপত্তার চৌকি বাড়াবে। সেক্ষেত্রে একটা নড়বড়ে তালা না মেরে একটি শক্তিশালী তালা বাসায় মেরে বাসায় থেকে যেতে হবে এবং যে সিকিউরিটি বাসায় রয়েছে তাকেও বাসার দিকে খেয়াল রাখতে বলতে হবে। গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান সে কথাই বলেছেন। আজকে নিরাপত্তার বিষয়ে গ্রিন পার্টির যুগ্ম মহাসচিব জহিরুল ইসলামের বলার কথা ছিল। তাই আমি সবাই যেহেতু যে যার মতো বাড়িতে যাচ্ছে, আমি যেহেতু ঢাকাতে থাকি, সে কারণে আমি এই বার্তাটা সবার সামনে পৌঁছাতে চাই। নিরাপত্তার প্রশ্নে কোনো আপোষ নয়। আমি আবারও রাজনীতির বিষয়ে আরেকটু বলি, হানাহানির রাজনীতি, মব জাস্টিসের রাজনীতি চলবে না। আপনারা যে জিতবার জন্য এনসিপি, বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল চেষ্টা করছেন, কিন্তু গ্রিন পার্টি এই রাজনীতি করে না। গ্রিন পার্টি আপনাদের মতো রাজনৈতিক দলকে জিতাতে চায়।
কিন্তু সেই যোগ্যতাও তো আপনাদেরকে অর্জন করতে হবে। আমাদের গ্রিন পার্টির চেয়ারম্যান কিছুদিন আগে বলেছিলেন যে ডিম আগে না মুরগি আগে। এই যে ডিসেম্বর না জুনে নির্বাচন হবে, এই 6 মাসের বিষয় নিয়ে রাজনৈতিক বিতর্ক চরম পর্যায়ে পৌঁছেছে। সাধারণ মানুষ সহ আমরা গ্রিন পার্টিতে যারা আছি বা আমি নিজেও ব্যক্তিগতভাবে এর কোনো কারণ খুঁজে পাচ্ছি না। সামান্য 6 মাসের জন্য তো বিতর্ক তৈরি হলো কেন? ডিসেম্বরই নির্বাচন হোক কিংবা জুনেই হোক, আপনারা আপনাদের প্রচার কার্য চালিয়ে জনগণ যাদেরকে পছন্দ করবে তারাই তো দায়িত্বে আসবেন। অতএব ধৈর্য ধরবেন এবং জনগণের জনপ্রিয়তা অর্জনের চেষ্টা করবেন, ধানাই ফানাই করার চেষ্টা করবেন না। গ্রিন পার্টি বাংলাদেশ কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না। সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন এবং ভালো সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।